নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণীর প্রথম ইউনিট টেস্টের অঙ্ক সারগাছি রামকৃষ্ণ মিশন হাই স্কুল সমাধান করব। তো বন্ধুরা, তোমাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখো। নাম্বার ক, একটি নিরেট শঙ্কুর সমতল সংখ্যা একটি ও বক্রতল সংখ্যা একটি। দেখো, এই যে নিরেট শঙ্কুর উদাহরণ হচ্ছে যেমন একটা টোপর, টোপরের এই যে এইটা একটা সমতল, আর এই যে এই দিকটা গোল গোল করে আছে এটা হচ্ছে বক্রতল। নাম্বার খ, পাঁচ ও সাতের সাধারণ গুণনীয়কের সংখ্যা একটি। তো দেখো এখানে আমি লিখি পাঁচ, পাঁচের গুণনীয়ক কয়টি? দুইটি, এক ও পাঁচ। আর সাতের গুণনীয়ক, সাতের গুণনীয়কও তাই এক ও সাত। তো মিল আছে কথা, এক একে মিল আছে, তাই হলো এক হলো সাধারণ গুণনীয়ক। পাঁচ ও সাতের সাধারণ গুণনীয়ক সাধারণ গুণনীয়ক এক। নাম্বার গ, তিন ও আটের সবচেয়ে ছোট সাধারণ গুণিতক হলো চব্বিশ। তো দেখো তিন ও আটের গুণিতক কিভাবে বের করতে হয়। তিনের গুণিতক হলো তিনের নামতা তিন, ছয়, নয়, বারো, পনেরো, আঠারো, একুশ, চব্বিশ। আর আটের গুণিতক দেখো আট, ষোলো, চব্বিশ, বত্রিশ, চল্লিশ। তো গুণিতক মিলছে কোনটা? এই চব্বিশ আর চব্বিশে। তাহলে সবচেয়ে ছোট তো গুণিতক হলো তিন ও আটের সবচেয়ে ছোট গুণিতক হলো চব্বিশ। নাম্বার ঘ, চার অঙ্কের বৃহত্তম সংখ্যা ও তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যার অন্তর কত? অন্তর কথার অর্থ হচ্ছে বিয়োগ। তাই চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে নয় হাজার নয়শো নিরানব্বই বিয়োগ তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একশো। এবার বিয়োগ করে নয় থেকে শূন্য বাদ দিলে হয় নয়, নয় থেকে শূন্য বাদ দিলে হয় নয়, নয় থেকে এক বাদ দিলে হচ্ছে আট, আর এই নয় করতে নয় নেমে যাবে, তাহলে নয় হাজার আটশো নিরানব্বই। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দুটি সংখ্যার গসাগু পাঁচ ও লসাগু ষাট, একটি সংখ্যা পনেরো হলে অন্য সংখ্যাটি কত? দেখো আমি অঙ্কটা খাতায় করেছি।
দুটি সংখ্যার গসাগু পাঁচ, লসাগু ষাট, একটি সংখ্যা পনেরো হলে অন্য সংখ্যাটি হবে লসাগু গুণ গসাগু বাই একটি সংখ্যা সমান সমান অন্য সংখ্যা। তাহলে দেখো লসাগু হচ্ছে ষাট গুণ পাঁচ আর একটি সংখ্যা হচ্ছে পনেরো। এবার অন্য সংখ্যাটি হবে, এবার এটা কাটাকাটি করতে হবে। পাঁচ দিয়ে পনেরোকে ভেঙেছি তিন হয়েছে, তিন দিয়ে ষাটকে ভেঙেছি কুড়ি হয়েছে, তাহলে কুড়ি। উত্তর অন্য সংখ্যাটি হলো কুড়ি। নাম্বার খ, দুটি সংখ্যার যোগফল দু হাজার চারশো কুড়ি ও তাদের বিয়োগফল এক হাজার দুইশো চব্বিশ হলে সংখ্যা দুটি কি কি? দেখো দুটি সংখ্যার যোগফল দু হাজার চারশো কুড়ি এবং বিয়োগফল এক হাজার দুশো চব্বিশ হলে সংখ্যা দুটি হবে একটি সংখ্যা সমান সমান যোগফল যোগ বিয়োগফল ভাগ দুই। তাহলে যোগফল কত আছে? যোগফল আছে দু হাজার চারশো কুড়ি আর বিয়োগফল আছে এক হাজার দুইশো চব্বিশ। এবার এই সংখ্যা দুটি যোগ করে নিয়েছি, নিয়ে ভাগ দুই দিয়ে ভাগ করেছি। এবার দুই দিয়ে ভাগ করে হয়েছে দুই একে দুই, বাকি থাকলো এক, ছয়ের আগে এক ধরলে হয় ষোলো, আট দুগুণে ষোলো, দুই দুগুণে চার, দুই দুগুণে চার, এক হাজার আটশো বাইশ। এবার অপর সংখ্যাটি পাই, এবার এই যোগফলের থেকে এই সংখ্যাটি বিয়োগ করলে পেয়ে যাব। অপর সংখ্যাটি পাই দু হাজার চারশো কুড়ি বিয়োগ এই আঠারোশো বাইশ। দুই আর কত হলে, এখানে শূন্য আছে তাই দশ ধরে নিতে হবে। দুই আর কত হলে দশ হয়? আট হলে দশ হয়। এবার এখান থেকে যে আমি এক ধার করে দশ করেছি, এখানে আছে এক, তাই আবার চারের থেকে এক ধার করব, করে এগারো হবে। দুই আর নয় হলে এগারো হয়, এখানে আছে তিন, আবার দুইয়ের থেকে এক ধার করব, এখানে হবে তেরো, আটের থেকে তেরো পর্যন্ত গুনলে হয় পাঁচ, তাহলে পাঁচশো আটানব্বই। সংখ্যা দুটি হবে এই যে আঠারোশো বাইশ আর পাঁচশো আটানব্বই। নাম্বার গ, এক ও দশের মধ্যবর্তী যৌগিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করো। দেখো এক থেকে দশের মধ্যে যৌগিক সংখ্যাগুলি হলো, যৌগিক সংখ্যা অর্থাৎ যে সংখ্যাগুলিকে একের বেশি সংখ্যা দিয়ে ভাগ করা যায় বা ভাঙা যায়। চার, ছয়, আট, নয়। মধ্যবর্তী সংখ্যা বলেছে যেহেতু, তাই দশের মধ্যবর্তী নয় পর্যন্তই হবে, তাই নয় পর্যন্ত লিখেছি। তাহলে ছয় আর চারে যোগ করলে হয় দশ, আর আটে আঠারো, আঠারো আর নয় সাতাশ। নাম্বার ঘ, ছয় শূন্য সাত দুই পাঁচ দ্বারা গঠিত পাঁচ অঙ্কের বৃহত্তম ও ক্ষুদ্রতম সংখ্যার অন্তর নির্ণয় করো। দেখো ছয় শূন্য সাত দুই পাঁচ সংখ্যা দিয়ে তৈরি বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যার অন্তর হলো, বৃহত্তম সংখ্যা হচ্ছে সবার প্রথমে যেটা আছে বড় সাত, তারপরে ছয়, তারপরে পাঁচ, তারপরে দুই, তারপরে শূন্য, সাত ছয় পাঁচ দুই শূন্য। আর ক্ষুদ্রতম সংখ্যা প্রথমে শূন্য দেওয়া যাবে না, কারণ শূন্য দিলে সেটা চার অঙ্কের সংখ্যা হয়ে যাবে। তাই আমাকে পাঁচ অঙ্কের সংখ্যা করতে গেলে প্রথমে সবথেকে ছোট যে সংখ্যাটা সেটা নিতে হবে, দুই, দুই, তারপরে শূন্য, পাঁচ, ছয়, সাত। এবার অন্তর করতে গেলে বিয়োগ করতে হয়। বিয়োগ করতে গেলে এখানে শূন্য আছে, শূন্যকে দশ ধরে নিতে হবে, সাত আর তিন হলে দশ, এখানে দশ ধরেছিলাম এই দুইয়ের থেকে এক ধার করে, তাই এখানে এক আছে। এই পাঁচের থেকে আবার এক ধার করে এখানে এগারো করব, ছয়ের থেকে এগারো গুনলে হয় পাঁচ, আবার পাঁচের থেকে এক ধার করেছি তাই এখানে চার হয়েছে, আবার ছয়ের থেকে এক ধার করব, চোদ্দো হবে, চোদ্দো পাঁচের থেকে চোদ্দো পর্যন্ত গুনলে হয় নয়। এবার এখানে ছয়ের থেকে এক ধার করেছিলাম তাই এখানে পাঁচ আছে, পাঁচ সংখ্যাটা এখানে বসে যাবে, আর দুইয়ের থেকে সাত পর্যন্ত গুনলে হয় পাঁচ। পঞ্চান্ন হাজার নয়শো তিপ্পান্ন সংখ্যাটির অন্তর হবে পঞ্চান্ন হাজার নয়শো তিপ্পান্ন। নাম্বার উঙ, পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা ও তিন অঙ্কের বৃহত্তম সংখ্যাকে স্থানীয় মানে বিস্তার করে লেখো। দেখো পাঁচ অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হচ্ছে একটা এক আর চারটে শূন্য। তো স্থানীয় মানে বিস্তার করে দুইভাবে লেখা যায়। দেখো এখানে আমি একের পরে চারটে শূন্য এখানে বসিয়েছি, তারপরে যতগুলো আছে সব শূন্য বসিয়ে যোগ করে দেখিয়েছি। আর তিন অঙ্কের বৃহত্তম সংখ্যা হচ্ছে তিনটে নয়, তাহলে নয় আছে, প্রথমে নয় লিখেছি, পরে যে কটা সংখ্যা আছে শূন্য, আবার নয় লিখেছি, পরে একটা সংখ্যা আছে শূন্য বসিয়েছি, আবার শেষে আছে নয়, তাহলে নয়শো যোগ নব্বই যোগ নয়, এভাবে স্থানীয় মানে বিস্তার করতে হবে। তিনের ক, একটি ভাগ অঙ্কে ভাজক, ভাগফল ও ভাগশেষ যথাক্রমে চার হাজার দুশো আটান্ন, চৌত্রিশ ও বারো দেওয়া আছে। এবার ভাজ্য নির্ণয় করতে হবে। এবার ভাজক ও ভাগফল আছে চার হাজার দুইশো আটান্ন গুণ চৌত্রিশ যোগ বারো। দেখো অঙ্কটা দেখো, ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ সমান সমান ভাজ্য। তো চৌত্রিশ গুণ চার হাজার দুশো আটান্ন যোগ বারো, এখানে আমি গুণটা করে দেখিয়েছি। দেখো চার আটে বত্রিশে দুই, হাতে তিন, চার পাঁচে কুড়ি আর তিন তেইশে তিন, হাতে দুই, চার দুগুণে আট আর দুই দশের শূন্য, হাতে এক, চার চারে ষোলো আর একে সতেরো। আবার তিন দিয়ে গুণ করেছি, তিন আটে চব্বিশে চার, হাতে দুই, তিন পাঁচে পনেরো আর দুই সতেরো সাত, হাতে এক, তিন দুগুণে ছয় আর একে সাত, তিন চারে বারো। এবার যোগ করতে হবে, দুই করতে দুই নেমে গেল, চার আর তিন সাত, সাত আর শূন্য যোগ করলে হয় সাত, সাত আর সাতে চোদ্দো চার, হাতে এক, দুই আর একে তিন আর একে চার।
আর এক করতে এক নেমে গেল। এবার এর সঙ্গে বারো যোগ করলে হচ্ছে দুই আর দুইয়ে চার, সাত আর একে আট, এই সাত করতে সাত নেমে গেল, এগুলো পরপর সব নেমে যাবে, চার, এ চার আর এ এক। ভাজ্যটি হবে এক লক্ষ চুয়াল্লিশ হাজার সাতশো চুরাশি। নাম্বার খ, অতুলবাবু তার ছয় মাসের আয় দিয়ে সাত মাসের সংসার খরচ চালান, তার মাসিক খরচ যদি বারো হাজার দুশো সত্তর টাকা হয়, মাসিক আয় কত? অঙ্কটা একটু লিখে করতে হবে। নাম্বার খ, অতুলবাবু তার ছয় মাসের আয় দিয়ে সাত মাসের সংসার খরচ চালান, তার এক মাসের খরচ যদি বারো হাজার দুশো সত্তর টাকা হয়, তাহলে তার সাত মাসের খরচ কত হবে? সাত মাসের খরচ বের করতে গেলে গুণ করতে হবে সাত দিয়ে। সাত শূন্য শূন্য, সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে চার, সাত দুগুণে চোদ্দো আর চার আঠারো, আঠারো আট, হাতে এক, সাত দুগুণে চোদ্দো আর একে পনেরোর পাঁচ, হাতে এক, সাত একে সাত আর একে আট। অর্থাৎ সাত মাসের খরচ সমান সমান ছয় মাসের আয়। তাহলে এক মাসের তাহলে এক মাসের আয় বের করতে গেলে এই পঁচাশি হাজার আটশো নব্বইকে ছয় দিয়ে ভাগ করতে হবে। পঁচাশি হাজার আটশো নব্বইকে ছয় দিয়ে ভাগ করতে হবে। ছয় একে ছয়, এবার আটে থেকে ছয় বিয়োগ করলে হচ্ছে দুই, পাঁচটাকে নামিয়ে নিয়ে আসতে হবে, হবে পঁচিশ। এবার চার ছয়ে চব্বিশ, চার থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় এক। এবার আটটাকে নামিয়ে নিয়ে আসতে হবে, আঠারো, তিন ছয়ে আঠারো। এবার এই নয়টা নামিয়ে নিয়ে আসতে হবে, ছয় একে ছয়, নয় থেকে ছয় বিয়োগ করলে হচ্ছে তিন। এবার এই শূন্যটা নামিয়ে নিয়ে আসতে হবে, হলো তিরিশ, পাঁচ ছয়ে তিরিশ। এবার উত্তর হলো চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা। উত্তরে এক মাসের আয় চোদ্দো হাজার তিনশো পনেরো টাকা। নাম্বার গ, সর্বাধিক কতজনের মধ্যে বাইশটি লিচু ও ছেষট্টিটি কালো জাম সমান ভাগে ভাগ করা যাবে? প্রত্যেকে কটি করে কালো জাম পাবে?
অঙ্কটি গসাগু হবে। বাইশ দিয়ে প্রথমে ছেষট্টিকে ভাগ করতে হবে। তো এই যে বাইশ দিয়ে ছেষট্টিকে ভাগ করলে, তিন দিয়ে ভাগ করলে মিলে যাচ্ছে, তো বাইশ হবে, বাইশ জন পাবে। আর এই যে তিন আছে, এই তিনটি করে কালো জাম পাবে। গসাগু চার রকম করে করা যায়, এখানে আমি দুই রকম দেখিয়েছি, একটা ভাগের সাহায্যে আর একটা লসাগুর সাহায্যে গসাগু দেখিয়েছি। বাইশ ও ছেষট্টিকে লসাগুর সাহায্যে গসাগু করেছি, প্রথমে দুই দিয়ে।